আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি একদম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ ও তার বাংলা অর্থ। কাজের ক্ষেত্রে এই শব্দগুলো বেশি ব্যবহৃত হয়, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাড়ি অর্থ ঠান্ডা, আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। কুল্লু মজুদ অর্থ সব আছে, আরবিতে হবে কুল্লু মজুদ, বাংলা অর্থ সব আছে। আনা আবগা অর্থ আমার লাগবে, আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, কুল্লু মজুদ অর্থ সব আছে, আনা আবগা অর্থ আমার লাগবে। আনা দাউম অর্থ আমার ডিউটি, আরবিতে হবে আনা দাউম, বাংলা অর্থ আমার ডিউটি। তরিকা অর্থ পদ্ধতি, আরবিতে হবে তরিকা, বাংলা অর্থ পদ্ধতি। এশ কালাম অর্থ কি বলো, আরবিতে হবে এশ কালাম, বাংলা অর্থ কি বলো। হাদা কয়েস অর্থ এটা ভালো, আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা দাউম অর্থ আমার ডিউটি, তরিকা অর্থ পদ্ধতি, এশ কালাম অর্থ কি বলো, হাদা কয়েস অর্থ এটা ভালো। বোখরাইজি অর্থ কাল এসো, আরবিতে হবে বোখরাইজি, বাংলা অর্থ কাল এসো। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো, আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। কুল্লু সুগল অর্থ সব কাজ, আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আলহিন খালাস অর্থ এখন শেষ, আরবিতে হবে আলহিন খালাস, বাংলা অর্থ এখন শেষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা ইজি অর্থ কাল এসো, ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো, কুল্লু সুগল অর্থ সব কাজ, আলহিন খালাস অর্থ এখন শেষ। আনা মাফি মালুম অর্থ আমি জানি না, আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ আমি জানি না। হাদা সুগল অর্থ এই কাজ, আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। ইনতা মালুম অর্থ তুমি জানো, আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। রুহ মদিনা অর্থ শহরে যাও, আরবিতে হবে রুহ মদিনা, বাংলা অর্থ শহরে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আনা মাফি মালুম অর্থ আমি জানি না, হাদা সুগল অর্থ এই কাজ, ইনতা মালুম অর্থ তুমি জানো, রুহ মদিনা অর্থ শহরে যাও।
সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাইয়ারা অর্থ গাড়ি, বাব অর্থ দরজা, এস আসান অর্থ কারণ কি, মাফি ফুলুস অর্থ টাকা নেই। দিরিশা অর্থ জানালা। আরবিতে হবে দিরিশা, বাংলা অর্থ জানালা। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিরিশা অর্থ জানালা, রুজ অর্থ ভাত, ইত্তেসাল অর্থ কল করা, লাজিম অর্থ অবশ্যই। কয়েস নুম অর্থ ভালো ঘুম। আরবিতে হবে কয়েস নুম, বাংলা অর্থ ভালো ঘুম। আনা খাদ্দামা অর্থ আমার কাজের মেয়ে। আরবিতে হবে আনা খাদ্দামা, বাংলা অর্থ আমার কাজের মেয়ে। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আরবিতে হবে ওয়াজেদ হেলু, বাংলা অর্থ অনেক সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কয়েস নুম অর্থ ভালো ঘুম, আনা খাদ্দামা অর্থ আমার কাজের মেয়ে, গুফল অর্থ তালা, ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। নাদি হুয়া অর্থ তাকে ডাকো। আরবিতে হবে নাদি হুয়া, বাংলা অর্থ তাকে ডাকো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ কৃষি খামার, বাগি অর্থ বাকি, মিসকিন অর্থ গরিব, নাদি হুয়া অর্থ তাকে ডাকো। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। হাদা খারবান অর্থ এটা খারাপ। আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি কয়েস অর্থ ভালো নেই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা সাগির অর্থ এটা ছোট, হাদা খারবান অর্থ এটা খারাপ, আইওয়া অর্থ হ্যাঁ, মাফি কয়েস অর্থ ভালো নেই।
জিয়াদা বাইদ অর্থ অনেক দূরে। আরবিতে হবে জিয়াদা বাইদ, বাংলা অর্থ অনেক দূরে। আবগা সুগল অর্থ কাজ দরকার। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ দরকার। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। দুলাব অর্থ আলমারি। আরবিতে হবে দুলাব, বাংলা অর্থ আলমারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা বাইদ অর্থ অনেক দূরে। আবগা সুগল অর্থ কাজ দরকার। কানাফাত অর্থ সোফা। দুলাব অর্থ আলমারি। জিয়াদা তাবান অর্থ অনেক দুর্বল। আরবিতে হবে জিয়াদা তাবান, বাংলা অর্থ অনেক দুর্বল। মাকতাব সাক্কেল অর্থ অফিস খোলা। আরবিতে হবে মাকতাব সাক্কেল, বাংলা অর্থ অফিস খোলা। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আরবিতে হবে আবগা ইজাজা, বাংলা অর্থ ছুটি লাগবে। আনা ফাদি অর্থ আমি ফ্রি। আরবিতে হবে আনা ফাদি, বাংলা অর্থ আমি ফ্রি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা তাবান অর্থ অনেক দুর্বল। মাকতাব সাক্কেল অর্থ অফিস খোলা। আবগা ইজাজা অর্থ ছুটি লাগবে। আনা ফাদি অর্থ আমি ফ্রি। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হালিব অর্থ দুধ। ফারহান অর্থ আনন্দ। মেজাজ অর্থ ইচ্ছা। মকসুদ অর্থ খুশি। জিপতামুর অর্থ খেজুর দাও। আরবিতে হবে জিপতামুর, বাংলা অর্থ খেজুর দাও। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিপতামুর অর্থ খেজুর দাও। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। নুস অর্থ অর্ধেক। বিল্লেল অর্থ রাত। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। আখের তরিক অর্থ রাস্তা শেষ। আরবিতে হবে আখের তরিক, বাংলা অর্থ রাস্তা শেষ। নাজেল অর্থ নামানো। আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। হাদাশীল অর্থ এটা নাও। আরবিতে হবে হাদাশীল, বাংলা অর্থ এটা নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিকা অর্থ বাগান। আখের তরিক অর্থ রাস্তা শেষ। নাজেল অর্থ নামানো। হাদাশীল অর্থ এটা নাও।
মাকিনা খারবান অর্থ মেশিন খারাপ। আরবিতে হবে মাকিনা খারবান, বাংলা অর্থ মেশিন খারাপ। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। আলহিন অর্থ এখনই। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখনই। তাখির অর্থ দেরি করা। আরবিতে হবে তাখির, বাংলা অর্থ দেরি করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকিনা খারবান অর্থ মেশিন খারাপ। জীব ময়া অর্থ পানি দাও। আলহিন অর্থ এখনই। তাখির অর্থ দেরি করা। খামসা অর্থ পাঁচ। আরবিতে হবে খামসা, বাংলা অর্থ পাঁচ। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খামসা অর্থ পাঁচ, গেদিম অর্থ পুরাতন, সুক অর্থ বাজার, উক্তি অর্থ বোন।